নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। স্বাদে সুন্দরের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। দিনগুলো দেখতে দেখতে ভালো খারাপ নিয়ে কেটে যাচ্ছে। এই করতে করতে আমরা বছরের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। তারপরই শুরু আবার নতুন বছরের দেখা। দেখতে দেখতে বছরগুলো কেমন যে পার হয়ে যায় বোঝাই যায় না। এই তো সেদিন পয়লা জানুয়ারি দু হাজার তেইশ সালে এই সময় সকালবেলা বসেছিলাম টিসিএসের গেটে এক্সাম দেব বলে মিস্টার সামন্তবাবুর সাথে। আর আজকে আমি সামন্তবাবুর জন্য খাওয়ার প্রিপেয়ার করছি। শুধু সামন্তবাবুর জন্য নয়, দুজনেই খাওয়া দাওয়া করব। আজকের ব্লগটা মেনলি বলতে চলে খাওয়া দাওয়ার ব্লগ। সপ্তাহের এই একটা দিন খুব ব্যস্ততায় কাটে, বিশেষ করে সকাল থেকে দুপুর দুটো অবধি। এই দিন সামন্তবাবু সকালে নাইট ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে শরবত খেয়ে আমরা দুজনে মর্নিং ওয়াকে বেরোই। তারপর আমাদের টিফিন খাওয়ার পর ও ঘুমোতে যায়, আর আমি দুপুরের রান্না, সাথে তার ডে ডিউটির জন্য টিফিন রেডি করা, আর খুব ফাস্ট করতে হয়, তাই অন্য কিছুর জন্য সময়ই পাওয়া খুব চাপ। ও ডিউটি যাওয়ার পর আমি বাকি কাজগুলো আস্তে আস্তে সারি। এই ধরুন জামা কাপড় কাচা, তারপর ছাদে জামা শুকোতে দিতে যাওয়া, আবার সেগুলো তুলে আনা, ঘর মোছা, বাথরুম পরিষ্কার, আরও যাবতীয় যা সব ঘরে টুকটাক কাজ থাকে। তাই এই দিনটাতে একটু প্ল্যান করেই রান্না করি। যেমন দেখুন, আজ রান্নায় হবে পুঁইডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, সাথে দুপুরের খাবারের জন্য এটা হচ্ছে, আর টিফিনের জন্য হবে ঘুগনি। তাই দুটো আইটেমের মশলা একসাথেই আমি কষাতে দেব। তারপর পরিমাণ মতো ডিভাইড করে আলাদা আলাদা করে রান্না করে নেব। আজ দুপুরে রান্নায় আরও হবে, সেটা হলো কুমড়ো মাখা, দুজনেরই খুব ভালো লাগে। তাই ওটা ভাতের হাঁড়িতে সেদ্ধ করতে দিয়ে বাকি সবজিগুলো কেটে নিচ্ছি। আজ তাও আইটেম কম আছে। এক একদিন এমন সব আইটেম করি, মাঝে মাঝে নিজেই গুলিয়ে ফেলি কোনটা আগে করব আর কোনটা পরে। একটু প্ল্যানিং করে না করলে সত্যি হাতের কাজটা একটু সময়ের মধ্যে গুছিয়ে নেওয়াটা খুব চাপ হয়ে যায় আমার কাছে। মশলাটা কষাতে দিয়েছি, ততক্ষণে লুচির ময়দাটা মেখে রাখি, সবশেষে লুচিটাও ভেজে নেব। রুটি লুচি মোটামুটি ঠিকঠাক করতে পারলেও, মানে সফট হলেও পরোটাটা মাঝে মাঝে গড়বড় করে ফেলি। এক একটা পরোটা ঠান্ডা হলে এমন শক্ত হয়ে যায় যেন দাঁতে আর হাতের মধ্যে যুদ্ধ চলে। তাই আমি এখন আর শুধু ময়দা দিয়ে পরোটা করি না, হয় ময়দা আটা মিশিয়ে, নয়তো শুধু আটা দিয়ে।
মশলা কষানো হয়ে গেছে, তাই ঘুগনিটা আর মাছের ঝোলটা করে নিলাম। তবে ঝোল করার আগে মাছ, আলু আর পুঁইডাটা ভালো করে ভেজে নিয়েছি। মা বলে পুঁইডাটা আগে না ভেজে নিলে ওর যে চ্যাটচ্যাটে ভাবটা না সেটা যায় না, আর ঝোলের টেস্টটাও ঠিক আসে না। ঝোল ঝালের পর্ব শেষ। এবার কড়াইটা ধুয়ে তেল গরম করতে দিয়ে আগে লুচিটা ভেজে নিই। মাঝে মধ্যেই সামন্তবাবুর ফুচকা খেতে খুব ইচ্ছে হয়, আবার আমাকে ফুচকা করেও খাওয়ায়। তাই ভাবলাম এই বাড়তি তেলটা দিয়ে ফুচকার চিপসগুলো ভেজে রাখি, যাতে সময় সুযোগ বুঝে ওগুলো ব্যবহার করা যেতে পারে, সময়টা কম খরচ হয় আর কি। আর এই ভাজাভুজির সময় আমি একটা বিশেষ জিনিস খুব মাথায় রাখি, যখন জিনিসগুলো ফ্রাই করা হয়ে যায় তখন ওটাকে টিস্যু পেপারের ওপর রাখি, তাহলে কি হয় এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেয়। এটা অনেকেই করে না, তবে এটাই করা বেশি ভালো। তেল ভাজাভুজির জিনিস তো আমরা আর খেতে ছাড়বো না, তবে তার মধ্যে যদি একটু স্বাস্থ্যকর উপায় অবলম্বন করা যায় জিনিসটা আরও ভালো হয়। যাই হোক, সময় হয়ে গেছে ওর খাবারের, স্নানও হয়ে গেছে। ততক্ষণে আমি কুমড়োটা মেখে নিই, ভাত বেড়ে দিলাম ওকে। এই কুমড়ো মাখা খাওয়া শেখা বন্ধনে যখন কাজ করতাম তখন থেকে। আমার প্রিয় শিখা ম্যাডাম বড্ড ভালো মাখতেন এটা, তার স্বাদ এখনও ভুলতে পারি না। সেরকম না মাখতে পারলেও চেষ্টা করি ওরকম করার। ওকে খেতে দিয়ে দিলাম, এবার যাই ওনার টিফিনটা রেডি করি। খেয়েই তো বেরোবে, আর সময় পাবো না। টিফিন রেডি করে ওর ব্যাগটা গুছিয়ে দিলাম, ও চলে গেল। আমিও বাকি হাতের কাজগুলো সেরে খেয়ে নেব। এখন তো দুপুরে ঘুমোলে ঘুম ভাঙতে ভাঙতেই সন্ধে হয়ে যায়, তাই ছাদে চলে এলাম জামা কাপড়গুলো তুলবো বলে। আর এদিকে দেখুন সন্ধ্যা রানীগঞ্জ শহরটাকে, আর সাথে আকাশটাও কি অপূর্ব রং। আর এটাই হলো বরাবরের মতো সেই আমার ভালো লাগার জায়গা। ছাদ থেকে গোটা শহরটা চারদিক একবার চোখ মেলে ঘুরে দেখতে আমার বড্ড ভালো লাগে। সারাদিনের যা ক্লান্তি, যা উল্টোপাল্টা ভাবনা মনের মধ্যে চলে, সবই এখানে এলে মিলিয়ে যায়। প্রত্যেকেরই কিছু না কিছু ভালো লাগার জায়গা থাকা উচিত, নয়তো সারাদিন বা সারা সময়টা কিভাবে যে কাটবে সেটাই অতিষ্ঠকর হয়ে ওঠে। এক একটা সময় এরম হয় যে কি করব, কি খাবো, কি ভাববো বুঝেই ওঠা যায় না। যাই হোক, অনেকটা সময় হয়ে গেল। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও নিজের পরিবারের স্বাস্থ্যের অবশ্যই খেয়াল রাখবেন।